আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সরিষা ক্ষেত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব আপনাদের সঙ্গে, বিশেষ করে বিডিআর হত্যা নিয়ে কিছু কথা বলবো। আমরা জানি বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পরেই বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল। তারপরে দেশপ্রেমিক যে সমস্ত বিডিআরকে হত্যা করতে পারে নাই তাদের বিরুদ্ধে মামলা করে, হয়রানি করে, অনেকে জেলের মধ্যে হত্যা করেছে এবং ওদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। আর যারা দোষী সাব্যস্ত তাদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়নি, কারণ এই ফ্যাসিস্ট সরকার বিডিআর হত্যা ঘটিয়েছিল। এই সাক্ষ্য সত্যতা নির্মূল করার জন্য যারা দেশপ্রেমী ছিল, সাক্ষীদাতা ছিল, তাদেরকে বিভিন্ন মামলায় কারাদণ্ড দিয়েছে। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই স্বাধীনতা আমরা পেয়েছি বাংলাদেশে। এই ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের বিভিন্ন আমলারা বিভিন্ন পদে এখনও বিদ্যমান। বর্তমান সরকার জনগণের সরকার যাকে বলে বিপ্লবী সরকার, সেই সরকারে কিন্তু ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন দোসররা বিদ্যমান। তা না হলে প্রয়োজন ছিল যখন ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, এই বিপ্লবী সরকার গঠন হওয়ার পর সাথে সাথে এই বিডিআর বিদ্রোহের মামলায় যারা দেশপ্রেমিক বিডিআর ছিলেন কারাগারে, যাদের কারাগারের এই কি বলে এই জেলের যে সময়টুকু ছিল সেটা শেষ হওয়ার পরে কারাগারে ওরা বন্দি, কয়েকজন ইন্তেকাল করেছেন, কিন্তু তাদেরকে মুক্ত দেওয়া হয় নাই। তাদের শুনানি, তাদের জামিন শোনার জন্য যা নাটক চলতেছে রাষ্ট্রে, আমি নিশ্চিত নির্দ্বিধায় বলতে পারি এটা ষড়যন্ত্র, বিরাট ষড়যন্ত্রের একটা অংশ। কারণ ওদেরকে যদি মুক্তি দেওয়া হয় এবং যদি এই বিডিআর সদস্যদেরকে ছেড়ে দেওয়া হয়, তাহলে সত্যটা এই সমাজ উন্মুক্ত হয়ে যাবে, মানুষ জানতে পারবে সেদিন কি ঘটেছিল বিডিআরদের সাথে, দেশপ্রেমিক সেনা অফিসারের সাথে। এখনের সময় সর্বসাধারণ ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করেছে, সেভাবে আবার রাস্তায় নামতে হবে এই মজলুম বিডিআরদেরকে উদ্ধার করার জন্য, জেল থেকে কারামুক্ত করার জন্য। না হয় জেলের তালা ভেঙে ওদেরকে মুক্ত করতে হবে, না হয় বাংলাদেশের আকাশে আবারও কালো মেঘ উদিত হবে।
আবারও রাষ্ট্রের সাধারণ জনতার মজলুমের উপরে চাপিয়ে ধরবে। কারণ মানুষ যখন ক্ষমতা পেয়ে যায় তখন তার অন্ধ হয়ে যায়, মজলুমদের উপর স্টিম রুলার চালিয়ে দেয়। প্রত্যেকটা ইতিহাস এটাই বলে। এজন্য আমাদের করণীয় দলমত নির্বিশেষে আবারও রাস্তায় নামতে হবে এই মজলুম বিডিআরদেরকে কারামুক্ত করার জন্য এবং বিডিআর হত্যার মূল উদ্ঘাটন হওয়ার জন্য এদের মুক্ত করার খুব প্রয়োজন। কারণ এই সমস্ত বিডিআরদেরকে আমরা মুক্ত করতে না পারি, তা বিডিআর হত্যার মূল ঘটনা উদ্ঘাটিত হবে না কখনো। এজন্য আমাদের সবার প্রয়োজন দলমত নির্বিশেষে ডাক দেয়া হোক সমন্বয়কদের পক্ষ থেকে বা বিডিআর হত্যা মামলার আসামি যারা ছিলেন তাদের পরিবারের পক্ষ থেকে আমরা সবাই রাজপথে আবার নামি এবং এই বিচার, অবৈধ বিচারকে আমরা বয়কট করে বিডিআরদেরকে মুক্ত করে নিয়ে আসি। এটা আমাদের প্রত্যাশা বা আকাঙ্ক্ষা।